Hello viewers, welcome my channel. তো আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো আজকের এই ভিডিওটা কী নিয়ে। বিশেষ করে নতুন ইউটিউবারদের জন্য তোমাদেরকে বলছি, তোমরা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছো তারা যেন এই ভুলটা করো না। আমি যে ভুলটা করেছি সেই ভুলটা আমি তোমাদেরকে দেখাই, আমি কি ভুলটা করেছি। চলো, তো আমি যে ভুলটা করেছি সেই ভুলটা যেন তোমরা না করো। তো সেটা মোবাইল স্ক্রিনে তোমাদেরকে দেখাচ্ছি। আমি একটা নতুন চ্যানেল খুলেছিলাম এক বছর আগে, ব্লগিং চ্যানেল। তো সেটা আমি জিমেল আইডিটার পাসওয়ার্ডটা ঠিকই দিয়েছি, কিন্তু ইনকারেক্ট হয়ে যাচ্ছিলো বারে বারে। তো চ্যানেলটাকে তোমাদেরকে দেখাই, না দেখালে তোমরা বুঝতে পারবে না। তো ইউটিউবে গেলাম, আমার সাবস্ক্রাইব যেখানে করে রেখেছি চ্যানেলটাকে এখন আমি সাবস্ক্রাইব করে রেখেছি। তো দেখো, মোটো ব্লগার, কলকাতা মোটো ব্লগার বলে চ্যানেলটা খুলেছিলাম। 23টা সাবস্ক্রাইবার, 9টা ভিডিও আমি দিয়েছিলাম এক বছর আগে। তো সেই ভিডিওটা, সেই চ্যানেলটা আমার ব্লক হয়ে যায়। তো কী কারণে ব্লক হয়ে যায়? জিমেলে পাসওয়ার্ড আমি ভুলে গেছিলাম, পাসওয়ার্ড দিচ্ছি তাও রং বলে দিচ্ছে। তো তোমরা যখন চ্যানেলটা ক্রিয়েট করবে, কিন্তু জিমেলের পাসওয়ার্ডটা, জিমেল অ্যাকাউন্ট যখন খুলবে সেই পাসওয়ার্ডটা যেন না ভুল করো, লিখে রাখবে, বিশেষ করে খাতায় লিখে রাখবে। খাতায় লিখে রাখলে এই ভুলটা আর হবে না। তো আশা করি সবাই বুঝতে পারলে কী ভুলটার কারণে চ্যানেলটা উড়ে যায়। এত পরিশ্রম করে তোমরা চ্যানেলটাকে ক্রিয়েট করবে, কিন্তু সেটা বিফলে যাবে। পরবর্তীকালে যখন তোমরা মোবাইলটাকে রিস্টার্ট মারলে বা কোনো হ্যাং করছে মোবাইলটাকে রিস্টার্ট মেরে আবার নতুন করে চ্যানেলটাকে যখন স্টার্ট করতে যাবে, জিমেল আইডি ভুল হয়ে গেলেই তখন তোমার পরিশ্রমের ফলটা বেকার হয়ে যাবে। সেই কারণে বলছি জিমেল আইডিটা ক্রিয়েট করার সময় ঠিকঠাকভাবে ক্রিয়েট করবে এবং পাসওয়ার্ডটা লিখে রাখবে। নতুন ইউটিউবাররা আশা করি বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর বেল আইকনটা অন করে দিও। তাহলে পরবর্তী যদি টিপসের ভিডিও আমি দিলে তোমাদের কাছে সেটা পৌঁছে যাবে। আরও নতুন নতুন টিপসের ভিডিও আমার চ্যানেলে আসতে থাকবে। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও একটা।